হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছে সবাই? আমি আব্দুর রহমান সানি নিয়ে আসলাম আপনাদের মাঝখানে একটা রেসিপি। যদিও হচ্ছে অফিসে করছিলাম, তাই ভাবলাম একটু ভিডিও করে রাখি, আপনাদের উপকারে আসবে। আমি হচ্ছে পটেটো চিজ বল বলতে পারেন মেক করছি। এখানে আমার হচ্ছে আলু সিদ্ধ করা আলু একটু গ্রেটার দিয়ে গ্রেট করা আছে। এখানে হচ্ছে চিকেন ফিলিং আছে। এটা যদি হচ্ছে আমরা রোল করে থাকি চিকেন রোল, সেই রোলের ফিলিং। আপনারা চাইলে এখানে হচ্ছে মুরগির ব্রেস্ট পিসকে একটুখানি হচ্ছে আদা রসুন লবণ দিয়ে সিদ্ধ করে সেটাকে শ্রেডেড করে সেটা ইউজ করতে পারেন। আমার কাছে ফিলিং ছিল তাই আমি এটা ইউজ করছি। এরপরে এখানে দিচ্ছি হচ্ছে আপনার বাঁধাকপি কুচানো আছে আর হচ্ছে গাজর কুচানো আছে। সো এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একটু ফাইন চপ করা যেতে হয়, সেটা একটু খেয়াল রাখবো। এটা যদি হচ্ছে ওয়ান কাইন্ড অফ কাটলেট টাইপের বলতে পারেন আর কি, কাটলেট টাইপের। এখানে আমার হাতের কাছে যেগুলো আছে ওইটাই আমি ইউজ করছি। আপনারা চাইলে আরও জিনিসপত্র লেস করে নিতে পারেন, হাতের কাছে যদি কোনো কিছু না থাকে চাইলে অ্যাভয়েড করতে পারেন। আমি এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি, একটু হচ্ছে মিহি কুচি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনার ফ্লেভার ভালো আসবে। তাহলে কি শেপ দিলে হচ্ছে খুলে খুলে যাবে না। এখানে আমি কাঁচামরিচ কুচি দিচ্ছি, যে যেমন ঝাল খাবেন সেটা ওয়াইজ আপনারা কাঁচামরিচ দিয়ে নেবেন। যেহেতু চিজ বল বলেছে, আমি এখানে হচ্ছে গ্রেট করা মোজারেলা চিজ আছে সেটা ইউজ করছি আমি এখানে। যদিও আমি পরিমাণ বলছি না, কারণ আসলে এই জিনিসগুলো পরিমাণে হয় না। এটা আপনারা বাসায় যখন করবেন জাস্ট একটা আইডিয়া দেওয়া যে কিভাবে কোনটা দিয়ে কি আপনারা করতে পারেন, সেই আইডিয়াটাই জাস্ট দেওয়া। তো আমি সবগুলোকে একটু হচ্ছে ভালো করে মাখিয়ে নিচ্ছি, সুন্দর করে হচ্ছে মাখায় নেবেন, সব কম্বাইন করে নিচ্ছি। এখানে আমি হচ্ছে মশলা হিসাবে অতিরিক্ত বেশি স্পাইসেস ইউজ করব না। আমি স্পাইসেস হিসাবে প্রথমে দিচ্ছি হচ্ছে লবণ, তারপরে দিব হচ্ছে আপনার জিরা গুঁড়া। বাংলা মশলা হিসাবে আমি আপনার জিরা ধনিয়া এই দুইটা ইউজ করব। খুবই অল্প অল্প দিচ্ছি, অতিরিক্ত বেশি মশলা আসলে অনেকে মনে করে যে মশলা বেশি হইলে মনে মজা বেশি হয়, এটা ভুল কথা। মশলার ব্যালেন্স আসলেই হবে। এখানে আমি হচ্ছে ধনিয়ার গুঁড়া দিচ্ছি, জিরা দিলাম, ধনিয়া দিলাম। আমি এখানে হচ্ছে চিলি ফ্লেক্স ইউজ করবো। আমি কাঁচামরিচও ইউজ করেছি, আমি চিলি ফ্লেক্স ইউজ করছি। আপনারা আপনাদের ঝাল বুঝে কম বেশি কতটুকু খাবেন সেটা বুঝে আপনারা হচ্ছে ঝাল দিয়ে নেবেন। সাদা বা কালো গোলমরিচের গুঁড়া যেটা হাতের কাছে থাকে সেটা দিতে পারেন। আমি এখানে কালোটা ইউজ করছি, কালো গোলমরিচের গুঁড়া। আমার হাতের কাছে এখানে আছে হচ্ছে আপনার কাবাব মশলা। আমি এখানে রাঁধুনি কাবাব মশলাটা ইউজ করছি। কাবাব মশলা থাকলে দিবেন, না থাকলে গরম মশলা দিতে পারেন। আমার কাছে কাবাব মশলা আছে তাই আমি কাবাব মশলাটা দিচ্ছি। যদি এটা না থাকতো তাহলে আমি গরম মশলা ইউজ করতাম। আমি এটা দিচ্ছি বিধায় আমি আর গরম মশলাটা দিচ্ছি না। এটা আপনারা চাইলে আসলে বাসায় অল্প সময় খুবই শর্ট টাইমের মধ্যে আপনারা বানিয়ে খেতে পারেন। আমি একটুখানি এখানে চিকেন ফিলিং ইউজ করছি বা চিকেন পাউডার আর কি। যদিও এটাতে একটু সল্ট থাকে, সো বুঝে শুনে ইউজ করবেন।
এটাকে এখন সুন্দর করে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমার যদি শেপ দিতে অসুবিধা হয়, মানে অনেক কিছুতেই তো আপনার হচ্ছে পানি আছে, একটু হচ্ছে শেপ দিতে যদি কষ্ট হয়, সেক্ষেত্রে আমি এখানে আপনার রেখেছি হচ্ছে ব্রেড ক্রাম বা নর্মাল পাউরুটিকে আমি ব্লেন্ডারে একটু পাউডার করে নিয়েছি, গুঁড়া করে নিয়েছি। সো ওইটা আপনার যদি বেশি ইয়া হয় তখন আপনারা এটা ইউজ করতে পারেন। আমি পুরোটা ইউজ করবো না, আমি অল্প একটু একটু করে ইউজ করবো। যদি দেখি যে বাইন্ডিং চলে আসছে, তার মানে আমার আর কোনো কিছু প্রয়োজন পড়বে না। বাসায় থাকা যে কোনো অল্প স্বল্প উপকরণ দিয়ে আপনারা চাইলে হচ্ছে এরকম করে করতে পারেন। আমি এই রেসিপিতে আপনাদের দেখায় দিব যারা হচ্ছে এগুলো ডিপ ফ্রাই করে থাকি, যেগুলো তো ম্যাক্সিমাম হচ্ছে ডিপ ফ্রাইয়ের প্রোডাক্ট, ডুবো তেলে ভাজতে হয়। যারা স্বাস্থ্য সচেতন, ডিপ ফ্রাই করা ছাড়া এগুলো কিভাবে খেতে পারবেন সেগুলো আজকে আপনাদেরকে হচ্ছে আমি দেখায় দিব। ওকে, আমার হচ্ছে যখন আমি মাখাতে মাখাতে দেখবো যে হাতে আর লাগতেছে না, শেপ দেওয়া যাচ্ছে, তার মানে আমার ব্রেড ক্রাম আর লাগবে না। আমি এই যে দেখেন ব্রেড ক্রাম কিন্তু আমি কতটুকু নিয়েছিলাম, আমার কিন্তু ব্রেড ক্রাম সবটা লাগে নাই। তো এরকম শেপ দেওয়ার উপর ডিপেন্ড করে। এখন আমি এটার যে শেপ দিয়ে দিচ্ছি, এখন শেপ আসলে যার যেমন পছন্দ ছোট বড় দিতে পারেন। আমি একটু বড় বড় রাখছি যাতে মনে করেন যে একটা খেলেই পেট ভরে যায়, এই অবস্থা। আর এতগুলা করার আসলে ধৈর্য নাই, এটা হচ্ছে মেইন কথা। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। আমি মোটামুটি অনেকগুলো বানিয়ে ফেলছি। এই যে দেখেন এখানে একটু চ্যাপটা করে করে, জাস্ট একটু চ্যাপটা করে করে বানিয়ে নিচ্ছি। এই যে একটু বড় বড় করে বানিয়েছি, আপনারা আরো ছোট করে নেন। এখান থেকে বানালে অনেকগুলো বানানো যেত, বাট আমি এত আসলে সময় দিতে চাচ্ছি না, তো আমি একটু বড় বড় রাখলাম, দেখতেও ভালো দেখা যাবে আর খেতেও ভালো লাগবে আশা করি। সো আমি একটু হচ্ছে বড় বড় করে করে নিয়েছি। এখন এগুলাকে আমি যেটা করব, আমি হচ্ছে অনেকেই হচ্ছে ম্যাক্সিমাম এটার কোটিং হিসাবে আপনার হচ্ছে কোটিং ইউজ করে হচ্ছে আপনার ডিমের কোটিং, যে আমরা ম্যাক্সিমাম সময় দেখি না নাগেট বা এই সকল জিনিসগুলো ডিমে চুবিয়ে তারপরে হচ্ছে ব্রেড ক্রাম দিয়ে কোটিং করা হয়। তা আমি আজকে একটু ডিফারেন্ট স্টাইলে করব। আমি আপনাদের এটার কোটিংটা কি করব আমি বললাম দেখিয়ে দিব। এই যে আমি এখানে কোটিং হিসাবে ডিমের পরিবর্তে আমি এখানে হাফ কাপের মতো ময়দা নিচ্ছি, আর 1/4 কাপ পরিমাণ আমি এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার নিব। এর মধ্যে সিজনিং হিসাবে আপনারা সল্ট এন্ড পেপার, লবণ আর গোলমরিচের গুঁড়া দিতে পারেন। আমি এখানে জাস্ট একটু চিকেন পাউডার ইউজ করছি, আদার্স আর কিচ্ছুই দিব না। এখানে পানি দিয়ে একটা হচ্ছে একটু লিকুইড টাইপের একটা ব্যাটার করে নিব, ঠিক আছে?
এই ব্যাটারটার মধ্যে চুবাবো আমি ডিমের পরিবর্তে। এটা চাইলে আপনারা হচ্ছে যারা কমার্শিয়াল ওয়েতে করেন তারা কিন্তু এটা করতে পারেন, এতে করে ডিমের খরচ অনেকাংশে বেঁচে যায়। সুন্দর করে গোলায় নিব। এখানে আমি স্মুথ একটা হচ্ছে পেস্ট বা ব্যাটার বানায় নিব। আমি কিন্তু যেই বোলের মধ্যে আপনার ইয়া ছিল, এই যে এইগুলো ছিল ব্যাটারটা, আমি সেই বোলের মধ্যে ইয়া করে নিয়েছি, আমি আর ওয়াশ করি নাই, প্রয়োজন নাই আসলে, যাবে তো এক জায়গাতেই। বেশি পাতলা করা যাবে না, আবার একদম থকথকে বেশি ঘনও রাখা যাবে না, মানে ডিমটা যেরকম কনসিস্টেন্সি থাকে সেরকম হচ্ছে হইলেই হবে। এখানে আমি হচ্ছে আপনার এটাকে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আর ব্রেড ক্রাম ইউজ করা হয়, আপনারা চাইলে ব্রেড ক্রামে করতে পারবেন, বাট আমি আজকে ব্রেড ক্রামে না করে কিসে চুবাবো আমি সেটাই দেখাচ্ছি আপনাদেরকে, যে আসলে ব্রেড ক্রামের পরিবর্তে কি দিব। আমি এখানে নিয়েছি হচ্ছে আপনার লাচ্ছা সেমাই। যে কোনো ব্র্যান্ডের লাচ্ছা সেমাই হইলেই হবে, এমন না যে আমি এইটা দিয়ে কাজ করছি তাই এটা ইউজ করতে হবে। আমার লাচ্ছা সেমাই নিয়েছি আমি, এটা দানাগুলো একটু বড় আছে, আমি হাত দিয়ে একটু ছোট করে নিচ্ছি। ব্যাস, আমি আজকে ব্রেড ক্রামের পরিবর্তে এটা দিয়ে হচ্ছে কোটিং করবো সুন্দর করে। সো আমি একটা কোটিং আপনাদেরকে একটু দেখায় দিই, একটু ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি একটু দেখাই। এই যে দেখেন, মোটামুটি হালকা একটু থিক টাইপের একটা ব্যাটার, ঠিক আছে? পাটিসাপটার জন্য যেরকম ব্যাটার হয় তার থেকে একটু সামান্য পাতলা। এই শেপগুলো দেওয়া কাটলেটগুলো আমি হচ্ছে নিয়ে নিলাম। প্রথমে হচ্ছে আমি কি করব, এই যে এরকম ব্যাটারের মধ্যে চুবাবো, তারপরে হচ্ছে এটাকে সুন্দর করে একটু উঠিয়ে নিয়ে এখন সেমাইয়ের মধ্যে কোটিং করব। আমি এক হাত কিন্তু হচ্ছে আপনার এর মধ্যে দিচ্ছি, আর এক হাত হচ্ছে আপনার সেমাইয়ে কোটিং করছি। আপনারা চাইলে ব্রেড ক্রাম দিয়ে কোটিং অবশ্যই করতে পারেন, তবে আমি আজকে কোনো ব্রেড ক্রাম ইউজ করছি না। আর বলেছিলাম না যে আমরা কি করব, যে আপনার এগুলোকে একটু হচ্ছে আপনার সুন্দর, চাইলে হচ্ছে এখন আপনারা ভেজে নিতে পারেন, ডুবো তেলে ভাজতে পারেন। তবে ডিপ ফ্রাই করার আগে অবশ্যই এগুলাকে একটু হচ্ছে নর্মাল ফ্রিজে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেবেন, তাহলে এটা একটু শক্ত হবে, তাহলে আপনার কোটিংটা সেট হবে, তেলের মধ্যে গিয়ে খুলে যাওয়ার চান্সেস থাকবে না, ঠিক আছে? এভাবে তাহলে আমি সবগুলো কোটিং করে নিচ্ছি। এই যে দেখেন আমার কিন্তু বলতে বলতে এই যে সবগুলো কোটিং করা শেষ। আমার আজকে হচ্ছে সমান সমান হয়েছে। যদি এখন বাই চান্স একটু শর্ট পড়তো সেক্ষেত্রে আমি যেটা করতাম, আমি আর সেমাই আর ইয়া না করে আমি হচ্ছে আপনার বাকিগুলো ব্রেড ক্রাম দিয়ে কোটিং করে ফেলতাম। তবে আমার সেমাই আর হচ্ছে এখানের যে এই কাটলেটগুলো আছে এগুলো সমান সমান হয়েছে। এই যে দেখেন আমি কিন্তু সবগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
কিন্তু দেখতে দেখতে সবগুলো বানানো শেষ। এখন এগুলোকে চাইলে আমরা ফ্রোজেন করতে পারবো। এভাবেই ট্রের উপরে সাজিয়ে আমরা ডিপ ফ্রিজে রেখে দিব হচ্ছে 2 ঘন্টা। তারপরে যখন এটা একটু শক্ত হবে যে কোনো এয়ারটাইট বক্সে রেখে দিতে পারবো 1 থেকে 1.5 মাস। এটাকে আমরা চাইলে হচ্ছে ডুবো তেলে ফ্রাই করতে পারবো। এগুলো কিন্তু আসলে হচ্ছে ডিপ ফ্রাই প্রোডাক্ট, একদম তেলের টেম্পারেচার হাই করে দিয়ে তখন হচ্ছে ছাড়বো, তারপরে হচ্ছে মিডিয়াম টু হাই হিটে আমরা হচ্ছে ভেজে নিব। যারা তেল অ্যাভয়েড করতে চান, আজকে আমি যেমন তেলে ভাজবো না, এটা তেল ভাজা ছাড়া কীভাবে করবো সেটাই দেখাচ্ছি। চাইলে হচ্ছে আপনারা এয়ার ফ্রায়ার ইউজ করতে পারেন। আমি আজকে মূলত হচ্ছে ওভেন ইউজ করছি। আমি এখানে ইলেকট্রিক ওভেনে আমি হচ্ছে এটাকে বেক করে নেব। চলে আসেন পাশে। ইলেকট্রিক ওভেনের মধ্যে আমি অ্যারাউন্ড হচ্ছে 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াসে আপনারা এটাকে বেকিং করবো হচ্ছে অ্যারাউন্ড 40 থেকে 45 মিনিট। এইটার হচ্ছে সিস্টেমটা কি, আমরা হচ্ছে অ্যারাউন্ড 20 থেকে 25 মিনিট বেক করবো উপরটা কালার আসা পর্যন্ত, তারপরে হচ্ছে উল্টিয়ে দিয়ে আবার 20 থেকে 25 মিনিট বেক করব, দুই পাশ হচ্ছে কালার নিয়ে আসবো। আমার কিন্তু বোথ সাইড হিটেই দেওয়া আছে, মানে আপসাইড ডাউন হিটেই দেওয়া আছে। সো আমরা আপসাইড ডাউন হিটে রেখেই আমরা হচ্ছে মাঝখানে তাকে রেখে এটাকে হচ্ছে বেক করব। যারা হচ্ছে হেলথ কনসিয়াস তারা কিন্তু চাইলে এইভাবে করে দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না। কেউ দেখিয়েছে কিনা এটা আমি জানি না, বাট এইভাবে করে দেখতে পারেন। সো ফিরে আসছি তাহলে আমার এটা বেকিং হওয়ার পরে। এই যে প্রোডাক্টটা ফাইনাল আউটকাম, আমি হাফ হাফ করে সার্ভ করেছি, লাস্ট পার্টটা নিতে ভুলে গিয়েছি। সকল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।